প্রথম সন্তান কন্যা হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে নার্সিংহোম থেকে বাড়ি নিয়ে এলেন কন্যা সন্তানের বাবা। সমাজের এক অন্যতম নজির করলেন এক বাবা। উল্লেখ্য, গত আঠারোই মে মুর্শিদাবাদের বসুমতী নার্সিংহোমে জন্মগ্রহণ করেন ইউসুফ হাসানের কন্যা। আর এই খবর শোনার পর খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান। ইউসুফ হাসান জানান, তার স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন, সাদরে গ্রহণ করবেন। আরো বলেন, কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী। তাই তিনি তার ঘরের লক্ষ্মী নিয়ে গাড়ি সাজিয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন। অপরদিকে কন্যা সন্তানের মা জানান, তার স্বামীর এই উদ্যোগে তিনি অনেক খুশি হয়েছেন এবং তিনি আরো বলেন, সমাজের প্রত্যেকটা স্বামী এমন হওয়া দরকার যে কন্যা সন্তান বোঝা নয়, কন্যা সন্তান চাইলে অনেক কিছুই করতে পারেন। এমনটাই বার্তা দিয়েছেন কন্যা সন্তানের মা রুকসা পারভিন।
স্বামীর এমন উদ্যোগে কতটা খুশি হয়েছেন আপনি?
প্রচণ্ড খুশি হয়েছি, কারণ প্রত্যেকটা স্বামীরই এরকম করা উচিত।
যেখানে মেয়ে সন্তান হলে অবহেলা পাওয়া যায় এবং এই সমাজে দেখা গেছে বিভিন্ন সময় যে বিচ্ছেদ পর্যন্ত হয়েছে, সেখানে আপনার স্বামীর এমন উদ্যোগ,
কারণ আমার স্বামী প্রচণ্ড ভালো। আমি চাই যে প্রত্যেক স্বামীর যেন এরকম মানসিকতা থাকে যে মেয়ে হলে প্রত্যেকটা স্বামী যেন খুশি হয়। ছেলে মেয়ে এখনকার দিনে প্রত্যেকটাই সমান।
আপনার আপনার নাম?
রুকসা পারভিন।
বিভিন্ন সময় দেখা গেছে মেয়ে সন্তান হলে বেশিরভাগ অবহেলিত হয়, সেই অবহেলার যুগে আপনারা এই উদ্যোগ কিভাবে নিলেন? এই উদ্যোগ
ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল, যখন আঠারো বছর বয়স হয় তারপর থেকেই স্বপ্ন ছিল যে বিয়ে যেদিন হবে সেদিন যেন আমার ঘরে একটা কন্যা সন্তান আসে বা মা ফতেমা আমার ঘরে আসে। তো যখন আমি আঠারো তারিখে এই হসপিটালে নিয়ে আসি Basumati health care private limited, তখনকার এনার ডাক্তাররা যখন ওটি করে বলে যে আমার মেয়ে হয়েছে, তখন খুশিতে আত্মহারা হয়ে যায়। এবং আমার যে স্বপ্ন যে আজকে দশ বারোটা গাড়ি এনে আমার মেয়েকে ফুল সাজিয়ে আজকে নিয়ে যাচ্ছি এবং আমি আগামী দিনে যেন মেয়ের দেখভাল ভালোভাবে করতে পারি, আপনাদের কাছে তার জন্য দোয়া আশীর্বাদ প্রার্থনা চাইছি। এবং এই হসপিটালে এই কারণে করা, কারণ এই হসপিটালটা অত্যন্ত ভালো, এখানকার স্টাফদের ব্যবহার অত্যন্ত সুন্দর এবং এরা এত ভালো পরিষেবা দিয়েছে যেটা বলে বোঝানোর না। এবং এখানকার যিনি ডাক্তার আছেন শুভেন্দু, তিনি আমার স্ত্রীর ওয়াইফের ওটি করেছিলেন এবং তিনিও খুব ভালো একজন ডাক্তার এবং খুব ভালোভাবে আমার ছেলে এবং আমার মেয়ে এবং স্ত্রীকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছেন এবং আমি সুস্থভাবে যে বাড়ি নিয়ে যেতে পারছি তার জন্য এই হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ।
কি বার্তা দেবেন সমাজকে?
সমাজকে একটাই বার্তা দেবো যে মেয়ে হলে অনেক বাবা মনে করেন যে আমার মেয়ে হয়ে গেছে হয়তো আমার জীবন শেষ কিংবা কিছু, কিন্তু একটা মেয়ে হলে যে জীবনটা শেষ বা আমার জীবনে আর কিছু থাকলো না এটা না। মেয়ে জন ঘরে জন্ম নেয় লক্ষ্মী, ঠিক আছে? তো প্রত্যেকটা বাবা মাকে একটাই বার্তা দিতে চাই যে আপনাদের মেয়ে হলে উদাস হবেন না, মেয়েও আপনার পাশে দাঁড়াবে। মেয়েকে শিক্ষিত করুন, মেয়েকে বড় করে তুলুন এবং সাদরে গ্রহণ করুন, মেয়ে হয়েছে বলে মন ভাঙবেন না, এটাই বার্তা দিতে চাইবো। এবং মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য আপনারাও এরকম প্রেরণা যোগান, এরকম প্রেরণা যোগালে আগামী দিনে আমাদের কারোর ঘরে মেয়ে জন্ম নিলে মা লক্ষ্মীর জন্ম হয়েছে সবাই মনে করবে।
এই বার্তাটাই দিতে চাই।
আপনার নাম?
ইউসুফ হাসান।
বাড়ি?
বাড়ি আমার রতনপুর, সাগরদিঘি রতনপুর।
এই যে এমন একটা উদ্যোগ, মেয়ে সন্তান হওয়ায় বাবা খুশি হয়ে আহ, মেয়ে সন্তানকে ফুল দিয়ে বরণ করছেন, কি বলবেন? এই হসপিটালে আহ, তার সন্তান হয়েছেন।
না, এই হসপিটালের সন্তান হয়েছে এবং সুস্থভাবে আমরা তাদের বাচ্চা এবং মাকে বাড়ি পাঠাতে পারছি, এটা একটা আনন্দের ব্যাপার। এবং নিশ্চয়ই কন্যা সন্তান হওয়ার জন্য ওনারা যতটা খুশি, আমরাও আমাদের হসপিটালের তরফ থেকে ততটাই খুশি। এবং এই যে আনন্দ মুখর একটা অনুষ্ঠান ওনারা করছেন, এটা কন্যা সন্তান জন্ম নেওয়াতে আরও বেশি উৎসাহিত হবেন জনগণ, এটাই আশা করছি আশা করছি।
এই কন্যা সন্তান জন্ম হওয়ায় এমন সাদরে গ্রহণ, এটা সমাজে কতটা প্রভাব পড়বে?
অবশ্যই সমাজে অবশ্যই প্রভাব পড়বে বা পড়া উচিত, কেননা এরকম দেখা যায় না, সচরাচর দেখা যায় না। এবং আমরা আমরা দেখেছি যে কন্যা সন্তান হওয়াকে নিরুৎসাহিত করা করা হয় অনেক সময়, কিন্তু এক্ষেত্রে সমাজের উপর অনেক বড় প্রভাব পড়বে বলে আশা করছি। এবং এরকম সবারই করা উচিত, বেসিক্যালি এই জিনিসটা করা উচিত যে কন্যা সন্তান জন্ম নিলে একটা উৎসবমুখর অবশ্যই পরিবেশ সৃষ্টি হওয়া উচিত এবং এটা সমাজের উপর অনেক বড় প্রভাব ফেলবে বলে আমি মনে করছি।
এই কন্যা সন্তানের বাবাকে কি বার্তা দেবেন, কি বলবেন তার উদ্দেশ্যে?
নিশ্চয়ই তাকে তো বলার মতো কিছু নেই, কারণ সে যে যে জিনিসটা দেখালো আজকে, এটা প্রত্যেকটা বাবারই উচিত, যাদের কন্যা সন্তান জন্ম নেবে প্রত্যেককেই উচিত যে সদরে সেই কন্যা সন্তানকে গ্রহণ করা।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর অরবিন্দ ঘোষ।
ধন্যবাদ।